কাঁপতে কাঁপতে মুসাব বিন উমাইর মসজিদ নববীর সিঁড়ির কাছে বসে আছেন। নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়তে গেলে তো হাঁটু ঢাকাটা ফরজ। আমার কাছে যে পোশাক রয়েছে, আমি যদি হাঁটু ঢেকতে যাই আমার গুপ্তাঙ্গ আলগা হয়ে যাবে। আমি আমার গুপ্তাঙ্গ যদি ঢেকতে যাই আমার হাঁটু আলগা হয়ে যাবে। লজ্জা শরম অপমানের কারণে মসজিদে নববীতে জামাতে নামাজ পড়তে পারলেন না। মসজিদের সদর দরজার গেটের এক পাশে উবু হয়ে কাঙাল ফকির মিসকিনের মতো হাতটা বুকে দিয়ে দাঁড়িয়ে আছেন। ফজরের নামাজের জামাত শেষ হয়ে গেল। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ থেকে যখন বেরিয়ে আসছেন, মুসাব বিন উমাইর দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাবের গলার আওয়াজ শুনে বুঝতে পেরেছেন, হতবাক হয়ে আতঙ্কিত হয়ে বিরাট উৎকণ্ঠা নিয়ে জিজ্ঞেস করলেন, হাল আনতা মুসাব, হাল আনতা মুসাব, তুমি কি সেই মুসাব? বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি সেই রাজ পরিবারের সন্তান মুসাব। রাসূলুল্লাহ বুকের মাঝখানে জড়িয়ে ধরে বললেন, ওগো মুসাব, তোমার গায়ে থাকতো মক্কার সবচেয়ে দামি কাপড়ের জামা, তোমার পায়ে থাকতো ইয়ামানের সবচেয়ে দামি জুতো, তোমার গায়ে সেই রাজ পোশাক কোথায় গেল? বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিনকার সেই রাজ পোশাকের ভিতরে আমি জান্নাতের জাহান্নামের দুর্গন্ধ পেতাম, আজকে আমি ছেঁড়া পোশাকের ভিতরে আল্লাহর জান্নাতের সুগন্ধ প্রতিদিন পেয়েই চলেছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব বিন উমাইরকে, মুসাব বিন উমাইরকে আপনার আহলে সুফফাদের জায়গায় নিয়ে যাওয়া হলো, সেই জায়গার অন্যদের সঙ্গী করে দেওয়া হলো। ওগো, তোমাদের কারো যদি এক টুকরো কাপড় বেশি থাকে, ওই কাপড়টুকু দিয়ে মুসাবের ইজ্জতটুকু ঢাকার ব্যবস্থা করে দাও। এত ছোট্ট কাপড় নিয়ে মুসাব এসেছে, আলালের ঘরের দুলাল, রাজ পরিবারের সন্তান, যার থাকার অভাব ছিল না, যার পোশাক পরিচ্ছদ জুতো চপ্পলের অভাব ছিল না, এত কোটিপতি ধনী পরিবারের সন্তান আজকে ছোট্ট পোশাক নিয়ে ইসলামের জন্য মদিনাতে হিজরত করে এসেছে। ও হাঁটু দেখতে গেলে নাভির নিচে চলে যায়, নাভি দেখতে গেলে হাঁটু আলগা হয়ে যায়। তোমাদের কারো যদি কাপড় থাকে, এক টুকরো কাপড় দিয়ে মুসাবের ইজ্জত ঢাকার ব্যবস্থা করে দাও। আপনারা আলে সুফায় যারা ছিলেন, অতিরিক্ত কাপড় কারো ছিল না। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আরবীয় জুব্বা রয়েছে, ওই জুব্বাটা হাঁটুর চাইতে খানিকটা নিচে আছে। ইয়া আমি আমার বাড়তি জামাটুকু ছিঁড়ে দিলাম, মুসাব এই কাপড়টুকু খাজুরের পাতা দিয়ে সেলাই করে সে তার হাঁটু আর নাভি ঢাকার চেষ্টা করতে পারে।
অন্যের জুব্বার বাড়তি জামাটুকু কেটে দিয়ে খেজুরের পাতা দিয়ে সেলাই করে মুসাব বিন উমাইরের ইজ্জত ঢাকা হলো। ছিল তো রাজ পরিবারের সন্তান, কি অভাব ছিল তার? কিছুই তো অভাব ছিল না।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফায় তার থাকার জায়গা দিলেন। প্রতিদিন সময় মতো নামাজ পড়বেন। সাহাবীদের ভিতরে অনেকে এমন ছিল যাদের নিচের অংশ থাকলেও গায়ে দেওয়ার কিছু ছিল না। এই জন্য একজন আর একজনকে বলতো, তোমার জামাটা আমাকে দাও, আমি জোহরের নামাজটা জামাতে পড়ে আসি, আর আসরের সময় আমার কাপড়টা তোমাকে দিয়ে দেব, তুমি আবার আসরের নামাজটা জামাতে পড়ে নেবে।
একদম খালি গায়ে জনসমাজে আসতে তাদের যেন শরম করতো, লজ্জা লাগতো। তাই একজন আর একজনকে কাপড় ধার দিত, ঠিক আছে আমার কাপড়টা পরে তুমি এখন জামাতে যাও, আবার পরে রক্তে ওই কাপড়টা আমার দেবে, তুমি এখানে পড়বে, আমি একটু জামাতে যাব। আহারে।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরের এই কঠিন অবস্থা তিনি সচক্ষে দেখেছেন। যখন সাহাবীরা খাবার কষ্টের কথা বলতো, সাহাবীরা যখন পোশাক আর চপ্পলের অভাবের কথা বলতো, সাহাবীরা যখন শীতের কম্বলের অভাবের কথা বলতো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝখানে উমাইরকে দাঁড় করিয়ে বলতো, বাবারা বাবারা, একটা বারের জন্য উমাইরের দিকে তাকিয়ে দেখো, তোমাদের জীবন জিন্দেগির কোনো কি অভাব আজকে আর মনে পড়ে?
সব সাহাবীরা বলতেন, ইয়া রাসূলুল্লাহ, মুসাবের দিকে তাকালি না মনে হয় আমরা জমিদার। সুবহানাল্লাহ বলেন। ও যদি বাবার এত কিছু ছেড়ে দিয়ে এই ফকিরের জীবন পালন করতে পারে, তাহলে আমাদের জিন্দেগি কষ্ট বলে আর কিছু নেই ইয়া রাসূলুল্লাহ। আমরা খুব ভালো আছি, আমরা খুব শান্তিতে আছি, আমাদের জীবনে কষ্ট বলে কিছু আমরা দেখছি না ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ অভাবী মানুষদের সামনে মুসাব বিন উমাইরকে মডেল হিসেবে রাখতেন, মডেল হিসেবে রাখতেন। ওহুদ যুদ্ধের একটা টাইমে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের দ্বিতীয় রাউন্ডের অত্যন্ত ভয়ঙ্কর নাজুক পরিস্থিতির মাঝখানে যুদ্ধের পতাকাটা রাসূলুল্লাহ মুসআব বিন উমাইরের হাতে দিয়ে বললেন, তোমাকে যুদ্ধ করতে হবে না, পতাকাটা উঁচু করে দাঁড়াও, পতাকা উঁচু করে দাঁড়াও। আসলে পতাকা যত সময় উঁচু থাকবে তত সময় সাহাবীরা মনে করবে যে আমরা ঠিক আছি, লড়াই চালাও। দুই পক্ষের পতাকা ছিল, বিক্ষিপ্ত অনেক দূরে চলে গেলে ওরা আবার ওই পতাকাটা দেখে ওই জায়গায় ভাবতো যে ওখানে গেলে আমার লোকজন পাবো। এই নিশান ছিল পতাকা। মুসআব বিন উমাইরের হাতে সেই পতাকা।
দ্বিতীয়বারের জন্য দ্বিতীয় রাউন্ডে অত্যন্ত রক্তক্ষয়ী ভয়ঙ্কর রাতের বেলা যখন পিছন দিক থেকে গুহার ভিতর দিয়ে বেদিন মুশরিকদের বিরাট একটা কাফেলা, ওরা যখন মুসলিম বাহিনীর উপরে হাত ঝাঁপিয়ে পড়ল, রাতের অন্ধকারে বিরাট রক্তক্ষয়ী যুদ্ধ যখন শুরু হলো, দ্বিতীয় রাউন্ডের সেই যুদ্ধে রাসূলুল্লাহর মাথায় তারা বল্লম মারতে পেরেছিল। দ্বিতীয় রাউন্ডের সেই যুদ্ধে রাসূলুল্লাহ দাঁতে তারা তীর বিদ্ধ করেছিল। রাসূলুল্লাহ বেহুশ হয়ে রাসূলুল্লাহ রক্তাক্ত কুয়ার ভিতরে পড়ে গিয়েছিলেন। ওই যুদ্ধ চলতে চলতে একটা টাইমে মুসাব বিন ওমারকে অনেকগুলো শত্রুরা দূর থেকে লক্ষ্য করলো, এত লড়াই করছি, মুসলমানদেরকে এত মারছি, এত শহীদ করার পরে তো এখন কেন মুসলমানদের পতাকা এত উপরে? আল্লাহর বান্দা শুনুন না, ওরা ওই পতাকা দেখে গিয়ে আস্তে আস্তে দেখলো মুসাব বিন ওমার রাদিয়াল্লাহু আনহু নিজের ডান হাত দিয়ে ডিঙি মেরে দাঁড়িয়ে ইসলামের পতাকাটা তিনি উঁচু করে রেখেছেন। ওনার পতাকা উঁচু করা দেখে দূর থেকে একটা শত্রু ওখান থেকে চিৎকার করে বলল, তুমি তোমার পতাকা নিচে নামিয়ে ফেলো। মুসাব বিন উমায়ের পীরের মতো সিংহের মতন গর্জন করে বললেন, আমার দেহের শ্বাস প্রশ্বাস যত সময় জ্যান্ত থাকবে আমি মুসাব ইসলামের পতাকা নিচু করতে পারি না।
ওখান থেকে ও তলোয়ারটা ওখান থেকেই ছুড়ল।
সেই তলোয়ার
ছুটে এসে মুসাব বিন ওমরের ডান হাতে, ডান হাতটা কেটে ঝুলছে, পুরো ছিঁড়ে যায়নি, ঝুলছে। মুসাব বিন উমায়ের ঝোলা অংশটাকে পায়ের তলায় দিয়ে চেপে ধরে একটা টান মেরে চামড়াটাকে ছিঁড়ে দিয়ে পতাকাটা বাঁ হাত দিয়ে ধরে আবার উঁচু করে দাঁড়িয়েছেন।
কত রক্ত, কত জীবন, কত কষ্ট, কত মেহনত, কত শ্রম আর কত লাখ শহীদের
টাটকা তাজা রক্তের স্রোতে ভিজে তবে ইসলামের কলমা সাতশো বাজার পর্যন্ত এসেছে। এটা মুসলমানদের ভুলে গেলে চলবে না।
মুসাব বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাম হাত দিয়ে পতাকাটা আবার উঁচু করে ধরলেন। ওই রকম অবস্থাতে যে শত্রুটা তলোয়ার মেরেছিল, যার তলোয়ারে ডান হাতটা কেটে পড়ল, ওর হাতে আর তলোয়ার নেই। অপর একটা মানুষকে ওদের দলের আর একজন মানুষকে ডেকে বলল, শিগগিরই করে চলে আয়, ইসলামের পতাকা যার হাতে রয়েছে তোর হাত দিয়ে ওই হাত দিয়ে ওই হাতটা নামাতে হবে। আর একটা তলোয়ার দিয়ে ওরা আবার ওখান থেকে চিৎকার করে বলল, মুসাব, তুমি এই পতাকা ধরার জন্য একটা হাত তুমি হারিয়ে ফেলেছ, বাম হাত দিয়ে আবার উঁচু করে ধরেছ, জনম জনমের মতো যদি মা হাতটা বাঁচাতে যাও, তুমি ইসলামের পতাকাটা এখন নিচে মাটিতে ফেলে দাও। মুসাব বিন ওমর বললেন, আমার হাত বাঁচাবার জন্য কেন আমি আমার জীবনের শেষ রক্তের ফোঁটা জ্যান্ত থাকাকালীন ইসলামের পতাকা আমি মাটিতে পড়তে দেব না।
ওরা আর একটা তলোয়ার ছুড়ল, সেই তলোয়ারে মুসাব বিন উমাইরের বাম হাতটা কেটে ছুড়তে লাগলো। উনি এবার বাম হাতটাও আর এক পায়ে চেপে এখান থেকে একটা টান মেরে ছাড়িয়ে দিয়ে দুই হাতের কবজি পর্যন্ত যেটাই ছিল
মাটিতে পড়ে যাওয়া পতাকার সেই ডাংটা দুটো বাহু দিয়ে চেপে ধরে আবার দাঁড়িয়ে তিনি ইসলামের পতাকাটাকে উঁচু করলেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা হাত কাটা, বাঁ হাত দিয়ে ধরলেন, আর এক হাত কাটা, দুটো হাত কেটে যাওয়ার পরে মুসাব বিন উমাইর দুই হাতের কোন পর্যন্ত এইভাবে পতাকাটাকে চেপে ধরে নিচে হাত, মাথাটা উঁচু করে পতাকা সেই ডাং দাঁত দিয়ে কামড়ে ধরে সোজা করে রাখার তখন লড়াই চালিয়ে যাচ্ছে।
শত্রু সৈন্যরা দেখে সহ্য করতে পারেনি, একেবারে একেবারে কুয়াশার মতো তীর নিক্ষেপ করলো মুসাব বিন উমাইরের বুকে। বুকে তীর লাগবে একটা, দুটো, তিনটে, চারটে। একটা সময় মুসাব বিন উমাইর মাটিতে তিনি ধরাশায়ী হয়ে গেলেন। যুদ্ধ শেষ, রাসূলুল্লাহ বললেন সাহাবীরা কে কোথায় আছে, কে শহীদ হয়েছে, কে বেঁচে আছে, ময়দানে ছড়িয়ে যাও, তাদের অবস্থাটা তোমরা দেখো। দেখতে দেখতে দেখা গেল মুসাব বিন উমাইর ঠিক ঠিক যেমন করে দুটো বাহু দিয়ে পতাকা চেপে দাঁতে কামড়ে তিনি পতাকা ধরেছিলেন, বুকে তীরের আঘাতে তিনি শহীদ হয়ে মরে গেছেন। পতাকাটা তারা টানছে, মুসাব বিন উমাইরের হাত আর গাল থেকে পতাকা টেনে বার করে নেওয়া যাচ্ছে না। এর নাম ইমানদার, এর নাম মুজাহিদ, এর নাম নবীর জন্য, ইসলামের জন্য নিবেদিত প্রাণ। দুজন সাহাবী গালটা বাল জোর করে হা করিয়ে একজনে এসে হাতটা একটু টেনে ধরে তবে মুসাবের কাছ থেকে পতাকাটা আলাদা করতে হয়েছিল। ওহদ প্রান্তরে 70 জন সাহাবীর, 70 জন সাহাবীর এক জায়গায় রয়েছে 68 জনের, আর একটা জায়গায় রয়েছে হযরতে উসমান রাদিয়াল্লাহু, হযরতে হামজা রাদিয়াল্লাহু আনহু এবং মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, এই দুইজনের কবর রয়েছে আর এক জায়গায়। বাকি 68 জনের কবর একই পাঁচিলের ভিতরে আর একটু দূরে এক জায়গায় 68 জনের, আর এক জায়গায় এই দুজনের। ওদের জানাজা পড়ে দাফন করতে হবে, এক এক কবরে একজন, দুজন, তিনজনকে দিতে হবে। মুসাইব বিন উমাইরের জানাজা পড়ার সময় সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসাব বিন উমাইরের গায়ে এত শর্ট কাপড়, যদি মাথা ঢেকতে যাই পা আলগা হয়ে যাচ্ছে, যদি পা ঢেকতে যাই মাথা আলগা হয়ে যাচ্ছে।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কাজ ফেলে রেখে মুসাব বিন ওমরের লাশের কাছে চলে গেলেন। মুসাব বিন ওমরের মরদেহের কাছে চলে গেলেন। সত্যি সত্যি দেখলেন তাই এত শর্ট কাপড় তারপরে পরনে ছিল, এবং যুদ্ধ করতে করতে যুদ্ধ ময়দানে যারা শহীদ হয়ে যাবেন ওদের গায়ে রক্ত মাখা যে কাপড় থাকবে ওই কাপড়টাই তাদের কাফনের কাপড়, নতুন কোন কাফন তাদের দেওয়া হবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখুন দেখুন, ওই মুসাবের লাশটাকে ঢাকার জন্য ওর পরনের কাপড় হাঁটু দেখতে গেলে মাথা আলগা হয়ে যায়, আবার মাথা যদি আমরা দেখতে যাই হাঁটু আলগা হয়ে যাচ্ছে। মুসাইবের এই অবস্থা দেখার পরেতে রাসূলুল্লাহ করে টুকরে কেঁদে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ছেলেটি ইসলামের জন্য তার বাড়ি ছাড়তে পারে, ইসলামের জন্য সোনার রাজপোশাক ছাড়তে পারে, ইসলামের জন্য দামি জুতো ছাড়তে পারে, বাবার ঐশ্বর্য, বাবার ধন সম্পদ সব কিছুকে ছেড়ে দিয়ে আজকে মুসাবের মতো কোটিপতি ঘরের সন্তানের মরণের সময় পুরো কাফন নিয়ে কবরে যেতে পারছে না। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি মুহাম্মদকে তারা বিশ্বাস করেছে, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ওরা আমার কথা বিশ্বাস করে নিয়ে বাবার ঐশ্বর্য ধন সবকিছুকে থুতু দিয়ে আমার কথা মতো যুদ্ধে জীবন দান করেছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ, ওদের যুদ্ধে যারা শহীদ হয়েছে মুসাব বিন ওমর, সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কষ্ট আর অভাব অনটন আপনার জান্নাতের বিনিময়ে আপনি ঋণ শোধ করে দেবেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
আমি মুসাব বিন ওমারের একটা ইতিহাস শুনিয়েছি, যদি শোনেন হযরত আবু জান্দালের কথা, যদি শোনেন হযরত বিল্লালের কথা, যদি শোনেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কথা। ইসলামটা না খুব খুব সহজে আপনার পর্যন্ত আসেনি, ইসলামের মূল্যবোধটুকু আমাদের দিতে হবে।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সেদিন তো ওদের ময়দানে হাজির ছিলেন। আজকে আমার সমাজে, আমার মজলিসে তো আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা এখানে হাজির দেখতে পাবো না, হাজির করতে পারবো না, কথা বলতে পারবো না, প্রয়োজন তার কাছে কথা বলে প্রয়োজন মেটাতে পারবো না। কিন্তু নবী তো আবু বকরকে বলেছিলেন, বাবা আবু বকর, আমি ইন্তেকাল করব, এর জন্য কাঁদতে হবে না, আমার বর্তমানে তোমরা আল্লাহর কোরআন আর আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আল্লাহর কোরআন আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে।
আল্লাহর কোরআন আর আমার সুন্নাতকে যদি আঁকড়ে ধরতে পারো, পৃথিবীর কোনো কেউ তোমাদের গোমরা করতে পারবে না। আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহর বান্দা মনে রাখুন, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের আল্লাহ যা অর্থ দিয়েছেন, দুবেলা দুমুঠো ডাল ভাত খাবার মতন ব্যবস্থা রয়েছে। আশিক বিল্লাহ যা অবস্থা রয়েছে, দুবেলা দুমুঠো খাওয়া পড়ার কষ্ট হবে না। রজব আলী সরকারি চাকরি করে, দুবেলা দুমুঠো খাওয়া পড়ার কষ্ট হবে না। আমি যে জায়গাটায় রয়েছি দুবেলা দুমুঠো ডাল ভাতের অভাব আল্লাহ দেবে না। কিন্তু বান্দা মনে রাখতে হবে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত রাসূলুল্লাহর ওই কথা অনুযায়ী হাদিস আর কোরআনকে জিন্দা রাখার জন্য এত প্রতিষ্ঠান তৈরি করার মধ্য দিয়ে যেমন ছেলেদের ভিতরে আলেম তৈরি করা, তেমন মেয়েদের ভিতরে আলেম তৈরি করে কোরআন এবং হাদিসকে জিন্দা রেখে রাসূলুল্লাহর আদর্শকে আমাদের মাঝে জিন্দা রাখার যে সংগ্রাম চালিয়ে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, এ কাজ না করলে আমাদের খাওয়া পড়ার কোনো কষ্ট হবে না, দারুণ সুন্দরভাবে আমাদের জীবন চলবে। কিন্তু মনে একটাই প্রশ্ন জাগে, ময়দানে মাশারের কঠিন সময়তে, ময়দানে মাশারের কঠিন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন যদি জিজ্ঞেস করে, রাসূলুল্লাহর হাদিস তোমরা পড়েছিলে, কিন্তু নবীর হাদিস অনুযায়ী কোরআন এবং হাদিসকে জ্যান্ত রাখার জন্য কি কাজ করেছো? হাসরের মহামাঠ মহাময়দানে উত্তর দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে রাতের রাত আর দিনের দিন কষ্ট মেহনত করে মুখ দিয়ে রক্ত তুলে রজব আলীর মতন বাচ্চা ছেলেটা 1200 মেয়ের দায়িত্ব দিয়ে এই প্রতিষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছেন। হাজার হাজার মুসলমান যারা এখানে রয়েছে, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, মুসাব বিন উমায়ের ইসলামের জন্য তিনি বাবার সহায় সম্পত্তি, বাড়ি গাড়ি, বাবার সমস্ত পশুপালন, বাবার খাজুর বাগান সব কিছুকে ছেড়ে দিয়ে এক টুকরো কাপড় নিয়ে কবরের মাটিতে চলে গেছেন। মুসাইবের ইতিহাসটাকে মনে রেখে রাসূলুল্লাহর হাদিস আর আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য এই বিরাট হাজার হাজার জনগণের মাঝখানে এমন কোন আল্লাহর বান্দা রয়েছেন, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা এতিমখানার এক বছরের ব্যয়ভার বহন করার জন্য কোন আল্লাহর বান্দা রয়েছেন, 5 লক্ষ টাকা দিয়ে মুসাব বিন উমারের সঙ্গে জান্নাতে যাবেন।
5 লাখ। অনেক চিৎকার করেছি, অনেক চিৎকার করেছি। গত বছর খাদিজায় সভা করে বাড়ি গিয়ে গুনে দেখি 2500 টাকা দিয়েছে, 2500 টাকা দিয়েছে। এমনি চাইনে বলিনে, তাও আলহামদুলিল্লাহ কালকে একটু রজব আলীর ফাঁকি দিছি, কালকে ফাঁকি দিছি, দু জায়গায় গেছি 8000 টাকা লেগেছি।
আগের দিন এক জায়গায় গেছি 9,000 টাকা লেগেছি, আর এখানে মুখ দিয়ে রক্ত তুলে 2,500 টাকা দেয়। আর এই বলে ফেলিস মানে এবারে তো মোটে দেবে না, রেগে নাও দিতে পারে। আর এরা যারা বসে রয়েছে
ইচ্ছা করলে প্রত্যেকেই
দুটো করে দাউদকে 2,000, 4,000, 5,000 টাকা আজকে রোজগার করতে পারতেন। আল্লাহ এদের কারোর হিজড়ে করিনি, এদের ক্ষমতা আছে, সে যোগ্যতা আল্লাহ এদের দিয়েছে।
এরপরেও
শুধু প্রতিষ্ঠান,
শুধু কোরআন, শুধু হাদিস, শিক্ষাকে জিন্দা রাখার জন্য আলেমরা
শুধু ইসলামীর সময় দিচ্ছে। আপনারা সময়ের অর্থ দুটো দিন দিয়েছেন এ পর্যন্ত। না দিলে জামিয়ার মতো প্রতিষ্ঠান,
না দিলে খাদিজার মতো প্রতিষ্ঠান, না দিলে
ফাতেমার মতো প্রতিষ্ঠান, না দিলে জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের মতো প্রতিষ্ঠান কোথার থেকে তৈরি হতো? আমাদের তো টাকা তৈরি করার মেশিন নেই, আমাদের তো টাকা তৈরি করার মেশিন নেই। আবার যদি চাকরি বাকরি দিতে পারতাম তাও কোটি কোটি টাকা নেয় বাঁয় ফেলতে পারতাম। সেও তো লোকে আমাদের টাকা দেবে না, জানে এর কোনো যোগ্যতা নেই।
আল্লাহর হস্তে এই হাজার হাজার মানুষের মাঝখানে
আমি
5 লক্ষ টাকা চেয়েছি, 5 লাখ টাকা চেয়েছি। কোন আল্লাহর বান্দা
টাকা যাদের আছে, আমি বলছি টাকা দিন,
অতীতে দিয়েছে
আজও দিতে হবে।
1 লাখ টাকা দেবে, 50,000 টাকা দেবে,
সর্বনিম্ন এবছর খাদিজা থেকে ফারেক হবে 66টা মুহাদ্দিসা মাওলানা আলিমা।
মিনিমাম জোরে সরে বলুন নারে তাকবীর।
66টা বিষাক্ত তীর এবার বেরোবে শত্রুদের বুকের পাঁজরা ঝাঁঝরা করার জন্যে। 66টা ওদের কাছে বিষ, 66টা মেয়ে আবার দাওরা হাদিস ফারেক হবে। একদম কম করে 66টা 10,000 টাকা লাগবে। বাকি 10 টাকা, 50 টাকা, 100 টাকা, 2 টাকা। আমি তো এলেম কালাম কম, আপনার 2 টাকা 5 টাকা মুফতি সাহেবের দেবেন, ও লোক ফুটুদের 2 লাখ 3 লাখ করে নিতে পারবে। ও লোকের এলেম কালাম বেশি আছে, 2 টাকা দিলেও 2000 টাকা সব হবে। ও লোকের হাত আমার চাইতে ভালো হাত আছে, দেবেন। আর আমি একবার শেষে যদি সুযোগ হয় একবার চটজাল আমিও লাভাবো, আমিও লাভাবো।
আল্লাহর কোন বান্দা রয়েছে এই হাজার হাজার মানুষের মাঝখানে? খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা এতিমখানা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তার বাবার সম্পত্তি পেয়েছিলেন। দুইজন স্বামী অল্প বয়সে মারা গিয়েছিলেন, ওই দুইজনের সম্পত্তি তিনি পেয়েছিলেন। অগাধ টাকার মালিক হওয়ার পরেতেও মা খাদিজাতুল কুবরা 40 বছর বয়সে নবী যখন ইসলামের কথা বললেন, নিজের সমস্ত অর্থ সম্পদকে স্বয়ং রাসূলুল্লাহর চরণে তিনি কোরবানি করে দিয়েছিলেন।
ফাতেমা বলছেন, আমার মা যেদিন মারা যাচ্ছে, আমার মা যেদিন মারা যাচ্ছে, আমি মাকে বললাম, মা, কত মা তো তার বাচ্চাদের খাবার খাবার টাকা দেয়, অন্তত একটা টাকাও দিন। মৃত্যুসজ্জায় শায়িত খাদিজা ফাতেমার হাতটা ধরে চুমুকে বললেন, শোন কচি, আমার যা টাকা ছিল সব তোর বাপের দিয়ে দিয়েছিলাম, তোর বাপ ইসলামের জন্যে সবটাই খরচ করে ফেলেছে, একটা টাকাও ঘরে রাখিনি। তার নাম খাদিজা। ফাতেমা বলছেন যে এমন সময় মাকে কাঁদতে দেখছি, মা কাঁদছেন। ফাতেমার বয়স তখন 5 বছর, খাদিজা যেদিন ইন্তেকাল করছেন। কাঁদছেন কেন? তা বলছে, তোর আব্বাকে একটু ডাক, আমি একটু কথা বলবো। তো বলছে, কি বলবেন বলুন। বলছে, তোর আব্বা আমার যে অবস্থা, আমার বাড়ি তো আর কিচ্ছু নেই, আমি যে কাপড়টা নিয়ে কবরে যাব সেই কাপড়টাও তোর বাপ আমার বাড়িতে রাখেনি, সেও আর এক গরিবকে দিয়ে গিয়েছে। তা তোর আব্বা যে জামার উপরে আরবীয় ওই যে আবা বলে ওকে, আবা ঢিলা ঢালা একটা পাতলা কাপড় পরে না জামার উপরে, বললো তোর আব্বার একটু বলে দেখ, তোর আব্বা গারে হেরায় যেদিন কোরআন নাজিল হয়েছিল সেই দিন তোর আব্বার গায়ে যে আবাটা ছিল, আলখাল্লাটা ছিল, তোর আব্বাকে বলে দেখ, জীবনের আমার এই খেদমতের বিনিময়ে ওই কাপড়টা আমার কাপন হিসাবে তোর আব্বা কি দেবে? খাদিজার অভাব কি কম ছিল? খাদিজার অর্থবিত্ত কি কম ছিল? বাবার কাছ থেকে পেয়েছেন, দুইটা স্বামীর কাছ থেকে পেয়েছেন। আজকের দিনে টাটা, বিড়লা, রিলায়েন্স, গোয়েঙ্কা, আদানি, আম্বানি সবকটা কোম্পানির টাকা এক জায়গায় করলে যা হবে, 1400 বছর আগে মা খাদিজার টাকা এক জায়গায় করলে এদের চাইতে খাদিজার টাকা বেশি হবে, বেশি হবে। সেই খাদিজা সমস্ত কিছু ইসলামের জন্য দিলেন, আর মরণের সময় স্বামীর ব্যবহার করা গায়ের আলখাল্লাটা আবদার করছেন মেয়ের কাছে, তোর আব্বাকে একটু বলে দেখ, তোর আব্বার ওই গায়ের জামাটা আমার একটু দেয় কি? এত কিছু ইসলামের জন্য দিয়েছি, এর পরেও আমার ভয় হয়, এর পরেও ভয় হয় কবর আমার সঙ্গে কি ব্যবহার করবে। তো তোর আব্বার গায়ের আলখাল্লাটা আমি জড়িয়ে কবরে যাব, আমি আশাবাদী তোর আব্বার এই জামার ইজ্জতের খাতিরে কবর আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন খাদিজার নামে এই প্রতিষ্ঠান, আমি একবার ভাবতে বলেছি।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, মা খাদিজা ইসলামের জন্য এই বিরাট অর্থবিত্ত দান করার কারণে মক্কার মানুষ কিন্তু অঘোষিতভাবে তারা মা খাদিজাকেও একটা টাইমে বয়কট করেছিল। আল্লাহর বান্দা মনে রাখুন, মা খাদিজার সকল সম্পত্তি ইসলামের জন্য কোরবানি করেছেন, আর মুসআব বিন উমায়ের সকল সম্পদ তিনি ইসলামের জন্য ত্যাগ করেছেন, সব কিছু উনি ত্যাগ করেছেন। এই দুইজনের স্মৃতি রক্ষা করতে যে আজকের এই বিশাল জনসমুদ্রের মাঝখানে আল্লাহর বান্দাদের কাছে আমি ফকির মিসকিন আর ভিখারির বেশে হাত পেতেছি। এই গরিব মিসকিন 1200 ছেলে মেয়ে অনাথ এতিম এতিম অনেক রয়েছে, 1200 কন্যা, 1200 কন্যা সারা বছর ধরে তাদের সেবা দেওয়ার জন্য আমি বড় লোক কোটিপতি তাদের কাছে হাত পেতে বলছি, রিক্সাওয়ালা মুঠে মজুদ তারা 200-500 দেবে, খেটে খাবার তিনি এক বস্তা সিমেন্ট দেবেন, কিন্তু আল্লাহ পাক যাদের অগাধ অর্থ দিয়েছেন তাদের চরণ ধুলিকে শ্রদ্ধা জানিয়ে বলছি, আল্লাহর কোরআন নবীর হাদিসকে বাঁচাবার জন্য 5 লক্ষ টাকা দেওয়ার মতো কে আছেন?
বিরাটকে বেশি চেয়ে ফেলেছি। আল্লাহ কবুল করুক আপনার কথা, বলুন আল্লাহুম্মা আমিন। ওর বুকের পাটা শক্ত আছে। আমি বলি 5 লাখ টাকা কি বেশি চেয়েছি? বলছে না। তার মনে জানে যে হুইল ছোট হলেও সুতো শক্ত। হুইল বলে কটা বড় হয় না, ফুসকে ফুসকে হুইল, কিন্তু সুতো। কোন আল্লাহর বান্দা আছে, কোন আল্লাহর বান্দা আছেন? এতটা মানুষ রয়েছে। এখনো আমি বলছি বেশি সময় নেওয়া আমার ইচ্ছা নয়, কিন্তু প্রতিষ্ঠান এক বছর তো চালাতে হবে, প্রতিষ্ঠান তো চালাতে হবে। যদি আপনারা আল্লাহর রহমত করে, আল্লাহর উপরে ভরসা করে যদি আপনারা জান খুলে দান না করতে পারেন, রজব আলী তো পাগল হয়ে করবে। 1200 মেয়ের অভিভাবকের দায়িত্ব তার উপরে, 1200 মেয়ের অভিভাবকত্বের দায়িত্ব আমরা প্রতিষ্ঠান তৈরি করে তার মতো একটা বাচ্চা ছেলের হাতে তুলে দিয়েছি। আজকে রজব আলী খানিকটা ম্যাচিওর, খানিকটা ম্যাচিওর, কিন্তু প্রথম যখন প্রতিষ্ঠান করে এক বছর পর ওর ঘাড়ে জল চাপাতি যাই, শালা ষাঁড় কোনো মতে নিতে যায় না, কোনো মতেই না, এদার দিয়ে জল দেয় ওদার দিয়ে লাভিয়ে দেয়। শেষ পর্যন্ত বললো মুফতি সাহেব ছাড়া কোনো উপায় নেই। মুফতি সাহেব জামিয়ায় ডেকে হেঁকে তেড়ে বকাবকি করার পর তারপরে জলটা ঘাড়ে নেছে। আল্লাহ শুকরিয়া আদায় করছি। রজব আলী আজকে ভালোই ম্যাচিওর, দায়িত্ব দিয়েছিলাম একটা, পরপর আবার ফাতেমাও তৈরি হলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রজব আলী এখনো আমারে বলিনি যে ফাতেমা আর একটা কারুর ঘাড়ে দাও, তার মানে একটা গরু দুটো জল সমানে টেনে যাচ্ছে এখন। সুবহানাল্লাহ বলেন, জোরে সুবহানাল্লাহ বলেন। রজব আলীর মতো এরকম শিক্ষিত মানুষ আমাদের দেশে প্রচুর আছে, প্রচুর রয়েছে, কিন্তু কাজ করার লোক কতটা? আসসালামু আলাইকুম। হ্যালো, কচি মাইকে আছে, এখন কথা বলবো কি করবো বলদিনি? শিগগিরই বল। ওকে ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ফোনগুলো তুমি ধরবে, দেবে না তাহলে ক্ষতি হবে। কত কথা বলবো? তোমার ভাইরাবাদ ছেলে, আমার এই কচির ভাইরাবাদ ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে, 500 টাকা দিয়ে দোয়া চেয়ে দোয়া করেন, আল্লাহ জান্নাত নসিব করেন। ওয়ালাইকুম আসসালাম। তুই লম্বা হবি কবে তুই?
এতটা মানুষের কাছে আমি 5 লক্ষ টাকা চেয়েছি। কোন আল্লাহর বান্দা থাকলে বলুন, কিন্তু টার্গেট একটা আছে, টার্গেট একটা আছে। যদি আল্লাহ তৌফিক দেন, 66টা 10,000 টাকা, 66টা 10,000 টাকা দেওয়াই লাগবে, 5,000 টাকাও দেওয়া লাগবে ইনশাআল্লাহ। আর কিছু কিছু দাতা আছে, কিছু কিছু দাতা আছে, ওরা না আমার ময়দানে লেবিয়ে দেয়, ওরা মজা দেখে, বলে সারা একটু চিল্লুক দোবান, চিল্লুক না চাচা চাচা না দোবান একটু পরে। ওরা দেখে আমার মাঠে লেবিয়ে দে, মজা দেখে, টাকা দেবে, তবে আমার মুখ দিয়ে রক্ত তুলে তাই দেবে। আল্লাহ পাকের বান্দা যারা রয়েছেন, খেটে খাওয়া মুটে মজুর, দিন দুঃখী কাঙাল মিসকিন যারা এখানে রয়েছেন, কেউ বাপকে হারিয়েছেন, কেউ মাকে হারিয়েছেন, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, নবীর হাদিসকে জিন্দা রাখার জন্য, প্রিয় আত্মীয় স্বজনদের রুহে সওয়াব জারি রাখার জন্য, সাদগায়ে জারিয়া নিয়েতে আল্লাহর কোরআন নবীর হাদিসকে জিন্দা রাখার জন্য এতটা মানুষের কাছে আমি 5 লাখ টাকা চেয়েছি, 2 লক্ষ 1 লক্ষ টাকা দাবি করছি, 50,000-এর দাবি করছি, 25,000-এর দাবি করছি। আল্লাহ পাক রব্বুল।